এই ঠান্ডা পানি লন, ত্রিশটা মিটার একদম ফ্রি। আসেন ভাই আসেন, পানি লয়ে যান।
বা যে গরম পড়ছে, এই একটা ঠান্ডা দে তো।
আপা, আমি এখানে ফ্রিতে পানি দিতেছি, আপনার যেটা ভাল লাগে আপনি হাত দিয়ে উড়ে লয়ে যান।
কি তুই ফ্রিতে দিতেছিস? মানে তুই ভাবলি কি করে যে তোর থেকে আমি ফ্রিতে নিব? তাছাড়া আমার কাছে কি টাকা পয়সা কম আছে নাকি যে আমার রাস্তার মধ্যে ফ্রিতে নিতে হবে?
আপা, আমি তো মানুষের উপকার করতেছি, আমার লাগে এমন করে কথা কইতেছেন কেন? আপনার যেটা ভাল লাগে আপনি এখান থেকে পানি লয়ে যান।
ও মাই গড, তোর গেট আপ দেখছিস? তুই আবার অসহায় লোকদের সাহায্য করবি? যাই হোক, তোর সাথে আমি তর্ক করতে যেতেছি না, এমনি গরমে আমার মাথাটা পুরো হট হয়ে গেছে। ফ্রিতে যেহেতু দিচ্ছিস, দুইটা নিয়ে গেলাম।
এই গরমে পানি নেন, ফ্রি পানি, কার কার পানির তৃষ্ণা ধরছে পানি নেন।
কত করে ভাই?
ভাইজান, কোনো টাকা পয়সা লাগবে না, আমি ফ্রিতেই দিতেছি।
কি বলতেছেন ফ্রিতে? মানে আপনি ফ্রিতে খাওয়াচ্ছেন, আপনার লস হচ্ছে না? মানে ফ্রিতে কেন খাওয়াচ্ছেন?
আসলে হয়েছে কি, আমি ওই শ্রমিকের কাজ করি, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করি। আমি যখন রাস্তাঘাটে চলি তখন মাঝে মধ্যে গলা শুকায় যায়, পানি সব জায়গায় পাওয়া যায় না। তাই আমি চিন্তা করছি, আমি তো টুকটাক টাকা পয়সা কামাই, যেটুকু কামাই না কেন, যদি একটা অংশ আমি মানুষের তৃষ্ণা মিটাইতে পারি তাহলে তো তারা আল্লাহর কাছে দোয়া করবো, আমার সওয়াব হইব। এই জন্যই আমি সপ্তাহে একদিন মানুষের ফ্রিতে পানি খাওয়াই।
আচ্ছা, খুব ভালো উদ্যোগ। আমি এত ভালো একটা চাকরি করে এরপর তো কখনো সাহস পাই না, মানে সময় পাই না যে মানুষের হেল্প করবো। আপনি খুব ভালো একটা কাজ করতেছেন। আচ্ছা, আপনি সপ্তাহে কোন দিনে আর কি বসেন এখানে বা মানুষকে ফ্রিতে খাওয়ান?
হ্যাঁ ভাইজান, ওই যে শুক্রবার দিন আমি এখানে বসি।
আচ্ছা, তাহলে একটা কাজ করবো ভাইয়া, আমি তো সময় পাই না, আমি আপনাকে আমার থেকে কিছু টাকা আপনাকে দিয়ে যাবো, আপনি ওই টাকা দিয়ে আরো কিছু পানীয় বাড়িয়ে এখানে বসবেন, তাহলে মানুষের দেখা গেছে আরো বেশি উপকার হবে। আর আপনি যে পণ্যগুলো তুলছেন হয়তো বা একটু পরে শেষ হয়ে যাবে, কিন্তু আমি যদি আরো কিছু টাকা দিয়ে আপনাকে সাহায্য করি, আরো অনেক মানুষ ফ্রিতে পানি খেতে পারবে, মানুষের ভালো লাগবে। আর তাছাড়া আপনার মতো মানুষ তো হয় না ভাই, বাংলাদেশে এরকম মানুষ পাওয়া যায় না। আমরা যদি মানুষকে সাহায্য করি তাহলে তো বাংলাদেশটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আপনি অনেক ভালো মানুষ। ওয়ালাইকুম সালাম। এই পানি লন, আসেন আসেন, ফ্রিতে পানি লন, তৃষ্ণা মিটান।
যাক ভালো হয়েছে, রাস্তাঘাটে এখন ঠান্ডা বিক্রি হচ্ছে। অনেক গরম পড়েছে, দে একটা ঠান্ডা দে।
আপা, আপনি এখান থেকে হাত দিয়ে লয়ে এলেন, আপনার যেটা পছন্দ আপনি নিয়া খায়া আপনার তৃষ্ণা মিটান, আমি ফ্রিতে দিতেছি।
ফ্রি?
মানে কি, তুই কি আমার সাথে মজা করতেছিস? তোর কিভাবে মনে হলো যে তুই আমাকে ফ্রিতে মানে ঠান্ডা খাওয়াবি আর আমি তোর কাছ থেকে ফ্রিতে খাবো? তোর মতো ফকির কেন আমার খুব ভালো করে চেনা আছে। তোদের মধ্যে ছেলেদের না একটাই ধান্দা, বড়লোকের মেয়েদেরকে কিভাবে ইমপ্রেস করবি, কিভাবে পটাবি, তারপরে তাদের টাকায় আয়েশ করবি, ভালো থাকবি, তাই তো? তোর এই মতলব না আমি কোনোদিনও পূরণ হইতে দিব না। তোকে আমি খুব ভালো করে চিনি। এই যে সামনে যে তিন রাস্তার মোড় আছে না, ওইখানে তো দেখছি যে এই যে ওই টুকিটাকি জিনিসপত্র বিক্রি করিস, এখন আবার ঠান্ডা নিয়ে বসছিস। এক এক দিন এক এক ধান্দা করিস, তাই না? আজকে এই জায়গায়, কালকে ওই জায়গায়, এগুলো করেই তো তুই চলিস। নিজেই খেতে পারে না, সে আবার ফ্রিতে কোক দিচ্ছে।
হ্যাঁ আপা, আপনি ঠিকই কইছেন, আমি ওই তিন রাস্তার মোড়ে হকারি করি। হয়েছে কি জানেন আপা, আমি যখন হকারি করি এই রোদের মধ্যে আমরা যারা শ্রমিক আছি আমার গলা শুকায় যায়, মাঝে মধ্যে সব জায়গায় পানি টানি পাওয়া যায় না। তাই আমি চিন্তা করছি আল্লাহ তো আমার বেচা কিনা মোটামুটি ভালোই দিছে, আল্লাহ যা দেয় আমি শুক্রিয়া করি, কাউরে আল্লাহ বেশি দিব কাউরে কম দিব, এটাই তো স্বাভাবিক। তাই আমি যা ইনকাম করি না ওই টাকার কিছু অংশ দিয়া প্রতি সপ্তাহে আমি মানুষের পানি বিলি করতেছি একদম ফ্রিতে।
ওরে বাবা রে বাবা, ভূতের মুখে রাম রাম না, যে নিজেই খেতে পারে না সে আবার গরিবদেরকে নিয়ে চিন্তা করতেছে। আর তুই নিজেই তো গরিব, নিজের দিকে তাকাইছোস, নিজেই তো ভিখারি। এক মুঠো খেতে পারলে আরেক মুঠো খেতে পারস না, আবার আসলে বড় বড় কথা বলতে না। দেখ, তোকে একটা মানে ফ্রিতে তোকে একটা অ্যাডভাইস দিচ্ছি, এগুলো বাদ দিয়ে নিজের মতো নিজে চল, নিজে কিভাবে খাবি তার চিন্তা কর, বুঝতে পারছিস?
আপা আপনি এমন করে কথা কইতেছেন কা? আমি তো মানুষের উপকার করতেছি, আমি তো কারো ক্ষতি করতেছি না। আর আমি কাউরে এখানে ইমপ্রেস করতে বই নাই, আমি মানুষের সাহায্য করতেছি। আপা গো, এই গরমের মধ্যে কত মানুষ অজ্ঞান হয়ে যায় পানির তৃষ্ণায়, হয়তো বা তাদের কাছে টাকা আছে, সব জায়গায় তো পানি পাওয়া যায় না, এখানে অনেক মানুষ চলাফেরা করে। তাই ভাবলাম আমার দ্বারা যদি অল্প একটু উপকার হয় তাইলে খারাপ কি? আর আপা আপনাকেও তো মানুষের তো উচিত আমার উৎসাহ দেওয়া, আমাকে সাহায্য করা, যাতে আমরা আরো মানুষের সাহায্য করতে পারি। এটা না কইরা আপনি আমার বকাঝকা করতেছেন। বলেন আপা, একটা তৃষ্ণার্ত মানুষের যদি একটু পানি খাওয়ান, হ্যাঁ দোয়া না করুক, হ্যাঁ আত্মা আল্লাহর কাছে দোয়া করব। তাই আপনার উচিত আমার এরকম তিরস্কার না কইরা আমার আরো উৎসাহ দেওয়া।
সরি, আমি আসলে বুঝতে পারিনি। আপনি আমাকে যেভাবে বুঝিয়ে বলেছেন আমি আসলে রিয়েলাইজ করতে পারছি যে আমি অনেক বড় ভুল করছি, আপনাকে অনেকগুলো বাজে কথা বলে ফেলছি। ঠিকই বলেছেন, আমাদের মতো লোকেরা যদি গরিব মানুষদের পাশে এসে দাঁড়ায় তাহলে তাদের আর কষ্ট থাকে না। কিন্তু আমরা তো গরিবের কষ্ট বুঝিও না, গরিবকে যদি কেউ সাহায্য করতে যায় তখন আমরা আপত্তি জানাই। আম সো সরি, এখন থেকে আমিও গরিব মানুষদেরকে সাহায্য করব। আপনাকে দেখে আপনার প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেল। Thank you.
আচ্ছা ঠিক আছে আপা, আপনার যেটা লাগে আপনি পানি নেন, আর আপনারে অসংখ্য ধন্যবাদ।
ম্যাডাম, এটা আপনি কি করলেন? আমার গায়ে চাটা ফেঁকে মারলেন।
ও মাই গড, ডাস্টবিনের ড্যামাক দেখো। হ্যাঁ, আরে তুমি তো একটা ডাস্টবিন। সরি মিস্টার ডাস্টবিন, আমি না বুঝতে পারিনি যে আমি ডাস্টবিনের গায়ে চা মেরে দিছি। এই ফকিন্নির বাচ্চা, তুই রাস্তাঘাটের ময়লা পরিষ্কার করিস, তুই আবার আমার সাথে তর্ক করতেছস? হ্যাঁ, নিজে একটা ডাস্টবিন গায়ে নোংরা লেগে আছে, সে আবার চ্যাটাং চ্যাটাং কথা বলতেছে যে আমার গায়ে চা মারছেন কেন? এই ফকিন্নির বাচ্চা, তোর গায়ে চা মারবো না জুতা মারবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোদের মতো লোকেরা রাস্তাঘাটে ঘুরে তো মানুষের এই ময়লা টোকানোর জন্য, আবার বড় বড় লেকচার দিতেছস ফকিন্নি কোথাকার।
ম্যাডাম, আপনি যে কাজটা করলেন না একদম ঠিক করেন নাই। আমরা গরিব মানুষ দেখে এর লেগা ময়লা টোকাই দেখে এর লেগা আমার গায়ে চা ফেঁকে মারবেন, ময়লা মারবেন।
এই তোর সাহস হয় কি করে তুই এইভাবে কথা বলিস? আমার দিকে চোখ রাঙায় কথা বলছিস, একদম চোখ উঠায় ফেলবো। তুই চিনোস আমারে? হ্যাঁ, তুই ময়লা পরিষ্কার করছ আবার বড় বড় কথা বলতেছস। এই যে ময়লাগুলো দিছি এখান থেকে এগুলো নিয়ে ভাগ বলতেছি না, থাপড়ে সোজা করে দিব, বেয়াদব মহিলা।
শুনেন ম্যাডাম, আমগো মতো ময়লা ডাস্টবিনটা যদি না থাকতো না, আপনারা ভালোভাবে রাস্তা চলাফেরা করতে পারতেন না। গন্ধের জ্বালা আপনাকে নাকে কাপড় দিয়ে হাঁটতে হইতো।
এই যে মিস্টার ড্রামা কুইন ডাস্টবিন, আপনার সাথে কি করে কথা বলবো আমরা? হ্যাঁ, আপনি নিজেই তো একটা ডাস্টবিন, আপনার সারা গায়ে পুরো ময়লা আঠার মতো চুপকিয়ে চুপকিয়ে লেগেছে। তো আপনার গায়ে কি মানুষ ময়লা ফেলবে না আপনাকে নিয়ে চুম্মা দিবে?
হ্যাঁ দোস্ত, তুই একদম ঠিকই বলছিস। এই ফকিন্নির বাচ্চাটা না মুখে মুখে অনেক বেশি তর্ক করতেছে, ওকে না মন চাচ্ছে মেরে এখান থেকে তাড়া দিতে। এই ফকিন্নির বাচ্চা, এই এলাকায় তো একটু ময়লা টয়লা টোকায় খাইতে পারোস, আমার সাথে লাগতে আসলে না এই এলাকায় ময়লাও টোকাইতে পারবি না, যা এখান থেকে।
দেন ম্যাডাম, আপনি এত অহংকার করেন না, অহংকার করা ভালো না। অহংকার যে করে তার পতন হয়, অহংকার যারা করে তা করে আল্লাহ পছন্দ করে না ম্যাডাম।
ও আচ্ছা, অহংকার দেখাচ্ছি। অহংকার দেখাবো না তো কি করবো? আমাদের বড়লোকের মেয়েদের তো অহংকার থাকবেই, কারণ আমাদের তো অনেক কিছু আছে, আমাদের যা আছে তা নিয়ে আমরা বড়াই করি। আর তোদের মতো ফকিন্নিদের তো কিচ্ছু নাই। তোরা যে অহংকার করবি, অহংকার করার মতো কিছু আছে? যদি অহংকার করার মতো কিছু থাকতো তাহলে রাস্তাঘাটে ময়লা টোকা দিলা। আসছে বড় বড় লেকচার দিতে।
এই চুপ, আমার ফ্রেন্ড না একদম ঠিক করে কথা বলছে। তোর সাথে যে আমরা দুজন ভালো করে কথা বলছি না, এটা তোর সাত কপালের ভাগ্য বলো। আরে কাকে কি বলতেছিস, তোর মতো মহিলা তো আমাদের জুতা সাফ করারও তোর কোনো যোগ্যতা নাই।
দাঁড়া, তোকে আমি শিক্ষা দিয়ে দিচ্ছি, ফকিন্নির বাচ্চা, ডাস্টবিনের বাচ্চা, ডাস্টবিন।
তোদের মতো লোকেদের সাথে ভালো আচরণ করে লাভ নাই। তোদের সাথে, তোদের মতো ফকিন্নির বাচ্চাদের সাথে এরকম আচরণ করাই উচিত। তোরা ভালো আচরণ করার যোগ্যতা রাখিস না। তো আমার উচিত ছিল জুতা দিয়ে বাইরে তোকে সোজা করে দাও, বেয়াদব মহিলা, যা এখান থেকে।
আহ, কি অবস্থা সুমের?
হ্যাঁ দোস্ত, কি অবস্থা, কেমন আছিস?
ওই চুইংগাম খাচ্ছিস মনে হয়, চুইংগাম আছে?
কেমন থাকবে না, অবভিয়াসলি আছে, দিচ্ছি আমি তোকে।
খালা, এই চুইংগামটা নেন।
স্যার, আমি এই চকলেট দিয়ে কি করবো?
আহ আমি দূর থেকে দেখলাম যে ও আপনাকে তুচ্ছ করে চুইংগাম খেয়ে আপনার কপালে ডলে দিয়েছে। আপনি একটা কাজ করুন, চুইংগামটা খেয়ে ওর কপালে ডলে দিন।
না না স্যার, এটা কেমন কথা কইতেছেন? আমি এটা খায় ওনার কপালে কেমন করে লাগাই দিই স্যার? আর হ্যাঁ, যেটা করছে এটা কি আমার করা সম্ভব কোন? আর সম্ভব যদি হয় তাও আমি করবো না স্যার। স্যার, কুকুরে যদি কামড় মারে তাহলে কি উল্টা কুকুরের কামড় মারা সম্ভব?
Very good, I am proud of you. Sumaiya, দেখেছিস উনাকে তুই অপমান করেছিস, আর উনি কি বলছে? উনি বলছে যে আমি এই কাজটা করতে পারবো না। কুকুরে কামড় দিলে কি কুকুরকে কামড় দেওয়া যায়? ওনার কাছ থেকে শিক্ষা নেই। এই তোদের শিক্ষা দীক্ষা কি রে ভাই, আমি বুঝি না। গরিব মানুষকে তোরা কেন অপমান করতে চাস? আমার মাথায় কাজ করে না যে ওনরা যদি না থাকতো তাহলে আমরা আসলে ময়লার মধ্যে থেকে শেষ হয়ে যেতাম। কারণ আমরা তো কাজ করি না, আমরা অলস, আমরা ঠান্ডা টেবিলে বসে কম্পিউটার চালাই, কিন্তু এরা হচ্ছে আমাদের পরিবেশ ঠিক রাখে। আর তুই কিনা তার সাথে খারাপ ব্যবহার করছিস। সে কিন্তু চাইলে আমি তাকে অপমান করার অধিকার দিয়েছি, সে খারাপ হলে ঠিকই তোকে অপমান করতো, সেটা না করে সে সম্মান দিচ্ছে। তোর কি করা উচিত তুই বুঝতে পারছিস? ওনার কাছে মাপ চা।
সরি, আসলে আমার ভুল হয়েছে, আমি আমার ভুলটা বুঝতে পারছি। মেঘ একদম ঠিকই বলেছে, আপনাদের মতো লোক না থাকলে সমাজটা নোংরা হয়ে যেত। ময়লা পরিষ্কার করার মতো যদি কেউ না থাকতো আমরা ঠিক মতো চলাফেরা করতে পারতাম না, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যেতাম। আমি তো সরি, আসলে আমি না গরিব মানুষের কষ্ট বুঝতে পারিনি, আমি অনেক দেমাগি, এই জন্য আমি আমার ভুলটা বুঝতে পারিনি। আমি এখন আমার ভুলটা বুঝতে পারছি যে আমি অনেক বড় অন্যায় করছি। আর তাছাড়া আপনি আমার মায়ের বয়সী, তারপরও আমি আপনার সাথে অনেক বাজে কথা বলছি, আপনাকে অপমান করছি। প্লিজ আপনি আমাকে মাফ করে দিবেন।
ম্যাডাম, এই পৃথিবীতে না বড় লোকের যেমন গরিবের প্রয়োজন, গরিব গো বড় লোকের প্রয়োজন। আমরা এই পৃথিবীতে কেউ কাউরে যদি কোনো ভেদাভেদ না করি তাহলে আমরা এই পৃথিবীটা না সুন্দর হয়ে যাব। কোনো হিংসা বিবাদ কোনো কিচ্ছু থাকবো না ম্যাডাম, কোনো কিচ্ছু থাকবো না।
ম্যাডাম, এইটা আপনি কি করলেন? লাথি দিয়ে আমার সামনের ভাতগুলো ফালাই দিলেন। এই ভাতের জন্যই তো আমরা সব কিছু করি। এই ভাতের জন্য আমি ফুটপাতে বসে আপনাদের জুতা স্যান্ডেল পালিশ করি। এই ভাতের জন্য মানুষ রিক্সা চালায়, এই ভাতের জন্য মানুষ চুরি করে, এই ভাতের জন্য মানুষ করে, এই ভাতের জন্য এই দুনিয়া চলতেছে। আর আপনি এই ভাত লাথি মাইরা ফালাই দিলেন, আমার মুখের খাবারটা এইভাবে ফালাই দিলেন ম্যাডাম।
কি? হ্যাঁ, খাইতেছিলি না ভাত? খা খা, এখন মনটা ভরে খা। কত বড় সাহস, সামান্য একটা মুচি হয়ে ও আমাকে বলতেছে অপেক্ষা করতে। তোর কাজ কি? তোর কাজ হচ্ছে সুন্দর মতো জুতা পরিষ্কার করা, এইটা না যে যাকে তাকে অপেক্ষা করা না। হ্যাঁ, আমি আসলে জুতা পরিষ্কার করার জন্য, আর তুই কি বললি? আমি খেয়ে নেই তারপর করে দিচ্ছি, তোর খাওয়া আমি বের করে দিলাম আজকে।
একদম ঠিক কাজ হয়েছে। তোদের মতো গরিব ফকিরনিদের সাথে না এরকমটাই করা উচিত। কত বড় সাহস আমাদের মুখের উপর কথা না, আমাদের কাজ করা থেকে তোর খাওয়াটা বেশি হয়ে গেছে।
ম্যাডাম, ম্যাডাম, আমরা গরিব মানুষ, আমাদের সাথেই আপনারা এগুলো পারেন, আর কেউর সাথে তো পারবেন না। যত অত্যাচার, যত জোর দেখান শুধু গরিবের সাথে, কোন বড়লোকের সাথে তো আপনি এই কাজটা করতে পারবেন না ম্যাডাম। আপনি লাত্তি দিয়ে ভাতগুলা ফালাই দিলেন, এই ভাতের অভিশাপ আপনার লাগবো, এই ভাতের হাহাকার আপনার লাগবো।
কি বললি তুই? হ্যাঁ, অভিশাপ? হ্যাঁ অভিশাপ, তোদের মতো এরকম ছোট লোক কুলাঙ্গারদের অভিশাপ আমার লাগবে? এই, তোদের মতো এরকম ছোট লোক না আমি বহু দেখে আসছে, বহু এরকম পিটায় আসছি। এসব অভিশাপ না কোনো কিচ্ছুতে যায় আসে না। আর তোর মতো এরকম একটা ফকিন্নি মুচি, তার অভিশাপ আমার লাগবে? এসব ফালতু কথা জীবনে বলবে না। একটা কথা, আজকের পরেই না এই শিক্ষাটা তোর যেন মনে থাকে, আর কোনোদিন যেন কোনো কাস্টমারকে ওয়েট করতে না বলিস। আসছে ভাত খাবে উনি।
আব্বা কি হয়েছে? তুমি ভাত খাও না? আর ভাত এভাবে পড়ে গেছে কেমনে? কি হলো, কান্দতেছো কে আব্বা?
ওরে বাবা রে বাবা, এক ফকিন্নির সাথে কথা বলতে বলতে না আরেক ফকিন্নি চলে এসেছে। আরে তোর বাবা কি করেছে জানিস? তোর বাবা আমাদের কাজ না করে ভাত খাচ্ছিল, তাই উচিত শিক্ষা দিয়ে দিস.
এই চুপ কর, কাকে কি বলতেছিস? চুপ। মেঘ, মেঘ, তু তুমি এখানে কি করতেছো? আর তুই জানিস তুই কাকে কি বলছিস? এই তো সেই ছেলে, যে ছেলের জন্য আমার মা আজকে বেঁচে আছে। মনে আছে আমার মার জন্য রক্ত খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে, কোথাও পাচ্ছিলাম না। বাংলাদেশে কোন ব্লাড ব্যাংক বাদ রাখি না যেখানে আমার মার রক্ত পাইনি। সেই মুহূর্তে সেই মুহূর্তে এই যে মেঘ কোত্থেকে আসে আমি জানি না, এসব আমার জীবন বাঁচিয়েছে। ওই মুমূর্ষুর সময় আমরা তো ভেবে নিয়েছিলাম হয়তো আমার মাকে আমি হারিয়ে ফেলবো, কিন্তু কিন্তু এই মানুষটা এই মানুষটা আমার মাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। কিন্তু মেঘ, তুমি তুমি এখানে কি করতেছো?
ম্যাডাম, আমি তো আপনার আপনার মারে আমি রক্ত দিছি, কিন্তু আপনি তো আমার আব্বার কলিজা ফুটা করে দিছেন। আমরা রক্ত দেই, রক্তের প্রতিদান নেই ম্যাডাম। আমার আব্বা ছাড়া এই দুনিয়াতে কেউ নাই। আমার আব্বারে এমন করে অপমান করতে পারলেন আপনারা?
মেঘ, মেঘ বিশ্বাস করো, আমি আমি জানতাম না যে উনি তোমার বাবা। আমি জানলে আমি জানলে কখনো কখনো তার সাথে এরকম দুর্ব্যবহার করতাম না। আমি আমি কত বড় ভুল করে ফেলছি। আরে যে মানুষটার জন্য আমার মা আজকে দুনিয়াতে বেঁচে আছে, আর সেই মানুষটার বাবার সাথে আমি এরকম একটা জঘন্যমূলক কাজ করলাম। মেঘ, আমি বিশ্বাস করো, আমি বুঝতে পারিনি যে উনি তোমার বাবা।
ম্যাডাম, আপনার মারে যখন রক্ত দিছিলাম তখন কিন্তু আপনারা চিন্তা করেন নাই যে আপনার মায়ের শরীরে কার রক্ত যাইতেছে, মুসি মেথর নাকি দোকানদার। কিন্তু আপনাকে যখন বিপদ শেষ হয়ে যায় আপনাকে মতো বড় লোক মানুষের, তখন আর আপনারা গরিবের চিনেন না। আব্বা তুমি কষ্ট করো না আব্বা।
ও বাবা, আমরা গরিব হয়ে জন্ম নিয়েছি, এইটাই কি আমাকে অপরাধ?